বিশ্ববিদ্যালয়ের একজন দাঁড়ায়া নাকি ছাত্ররা জুমার পরে আহমদুল্লাহর সাথে ছবি তুলছে, এই অপরাধ হয়ে গেছে। এখন বলতেছে ছবি কেন তুলছো, কারণ দর্শাও, নতুবা ইউনিভার্সিটি থাকতে পারবা না। এই নোটিশ যে দিছে তার ভিতরে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা আছে না না? কি যুগে পড়লাম, কি যুগে পড়লাম, কি দেখি আরো না জানি কি দেখি। আলেমের সাথে চললে সন্দেহ করে, ছবি তুললে চাকরি থাকে না। শাইখ আহমদুল্লাহ নামে একজন লোক আছে না নাই? জোরে কন না। বাড়ি কই? লক্ষ্মীপুর। কোথায়? ভালো মানুষ না খারাপ মানুষ? কোন দল করে না। সমাজের লোকদের জন্য কাজ করে, বন্যার্তদেরকে বাড়ি দেয়, ঘর দেয়, ত্রাণ দেয়, আগুনে পুড়ে গেলে বাড়ি বানায় দেয়, চিকিৎসা নিতে না পারলে চিকিৎসা করে দেয়। কাজ ভালো না খারাপ? আরো জোরে বলবেন। শাইখ আহমদুল্লাহ বাংলাদেশে কয়জন? কোটি কোটি টাকা মানুষের জন্য খরচ করে কত জায়গায় যায়, কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। যার রিক্সা নাই তারে রিক্সা দেয়, যার ঘর নাই তারে ঘর দেয়, যার বাড়ি নাই তারে বাড়ি দেয়, যার জমি নাই তারে জমি দেয়, যার মাইয়া বিয়া হয় না তার মাইয়া বিয়া পড়ায়া দেয়। কয়দিন আগে দেখলাম প্রবাসীদের জন্য ট্রেনিং এর ব্যবস্থা করছে, রিক্সাওয়ালাদেরকে ট্রেনিং দেয় প্যাসেঞ্জারের সাথে কেমন আচরণ করতে হবে, কারণ রিক্সাওয়ালাদের মধ্যে কেউ কেউ আছে আচরণটা কেমন করতে হবে এটাও জানে না। এই শিক্ষা আহমদুল্লাহ দেয় নাকি দেয় না? বিশ্ববিদ্যালয়ের একজন দাঁড়ায়া নাকি ছাত্ররা জুমার পরে আহমদুল্লাহর সাথে ছবি তুলছে, এই অপরাধ হয়ে গেছে। এখন বলতেছে ছবি কেন তুলছো, কারণ দর্শাও, নতুবা ইউনিভার্সিটি থাকতে পারবা না। এই নোটিশ যে দিছে তার ভিতরে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা আছে না না? একটা কথা বলি আপনাদেরকে, আপনারা কুমিল্লার মানুষ। কুমিল্লা চান্দিনায় একটা মডেল মসজিদে ইমাম নিয়োগ হয়েছে। কোন মসজিদে? ইমাম ফার্স্ট হয়েছে উনি, উনি যিনি ফার্স্ট হয়েছে ওনার চাকরি হবে। তো টিউনি ছিল হিন্দু। এখন টিউনিরে কে জানি নিয়ে দেখাইছে, মানে ওই মডেল মসজিদ যে ফার্স্ট হয়েছে হুজুর, ওই হুজুরের আমার সাথে ছবি। বুঝেননি হুজুর কথা? কার সাথে ছবি? মোল্লা নাজিমের সাথে। এখন চাকরি হবে না, মোল্লা নাজিমের সাথে ছবি কেন? কথাটা সহজ করে দেই, চাকরি হবে না শুধু একটা অপরাধ, মোল্লা নাজিমের সাথে ছবি পাওয়া গেছে। তো চাকরিটা পরে হয়েছে অন্য কায়দায়, কিন্তু হুজুর যাইয়া টিউনিরে বলছে, দেখেন কুমিল্লাতে এক প্রোগ্রামে গেছিলাম, যাইয়া দেখছে সবাই লাইন ধরে ওনার সাথে ছবি তুলে, আমিও তুলছি, তো দোষটা কোথায়? দোষ তো হেডেই, ওনার সাথে ছবি তুলতে হবে কেন?
কথাটা কষ্টের জ্বালায় কথাটা শেয়ার করলাম। এই চিন্তা চেতনা যারা লালন করে যে অমুকের সাথে ছবি তুললে কারণ দর্শাতে হবে, অমুকের সাথে ছবি তোলা যাবে না, আলেমের সাথে চলা যাবে না, তারা কখনো জাতির কল্যাণকর চায় না, তারা জাতির জন্য বিপজ্জনক। আমার কলেজার ভাইয়েরা, আহমদুল্লাহ সমাজ গঠনে তার অবদান আসেনি? শিক্ষায়, ব্যবসায়, বাণিজ্যে কোন জায়গায় তার অবদান নেই? সব জায়গায় আছে। হাজার হাজার বেকার নারীকে ট্রেনিং দিয়া কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন আহমদুল্লাহ। হাজার হাজার গরিব মানুষকে রিক্সা কিনে দিছে, যেই রিক্সাটা হলো তার পুরো পরিবারে চলার জন্য একটা বাহন করছেনি। তো ওনার সাথে ছবি তুলে যারা লিগেল নোটিশ পাঠায়, কারণ দর্শান জানতে চায়, এই বাংলাদেশে তাদের কাজ করা, চাকরি করার কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না। কারণ তারা অন্ধ, তারা বধির। বলেন তারা কি? বধির। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এই অর্ডার আমাদেরকে দিছে কে? আল্লাহ পাক দিছেন।